মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করেন সবাই মিলে হাতে ধরা যতজনের মোবাইল এগুলো বন্ধ করে ফেলতে হবে এটা আমার আদেশ অনুরোধ না এটা আমার সরাসরি আদেশ এই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি নিষেধ করলাম এরপরে আমি ধমক দেব এবং আপনি উঠে যাইতে হবে এই জন্য দয়া করে আবার নিজ দায়িত্ব উঠে গেল আপত্তি নেই নিজে উঠে চলে গেলে আমার কোনো সমস্যা নেই ব্যক্তিগতভাবে এটা কোনো নির্বাচনী জনসভা না আমি কোনো প্রার্থী না আমার কোনো মার্কা নাই অতএব সংখ্যা এখানে আমার কাছে কোনো বিবেচ্য বিষয় নয় একজন হলেও সমান গুরুত্ব এক লক্ষ হলেও সমান গুরুত্ব কাজে কোনো সমস্যা নেই কোনো অসুবিধা নেই কমের জন্য বলাও শরীয়তের আদেশ বেশির জন্য বলাও শরীয়তের আদেশ নবীজি সাল্লাহ আলী ওয়া সাল্লাম একজনকেও কালেমার দাওয়াত দিছেন আবার সোয়া লক্ষ্য সাহাবির সামনেও আল্লাহর কথা বলছে কাজের দুইটারই কি আছে দলিল আছে কোনো অসুবিধা নেই কাজে কম বা বেশি কোনো বিষয় না সমস্যা কি হয় মোবাইলে হাতে ধরে মোবাইল রেকর্ড করলে দিল জমে না মানে কলিজায় বসে না মোবাইলে জমা হয় দিলে জমে না আর এটা একেবারে লিখে রাখবেন ছেলেরা তোমরাও মনে রাখবা যদি কোনোদিন আল্লাহ হায়াত দেয় ইনশাল্লাহ আমার নাম মনে পড়বে এই ফেসবুক এই ইউটিউব এই প্রযুক্তি এটা থাকবে না কিন্তু এর দ্বারা যে গুণাগুলো হচ্ছে এগুলা নিয়েই হাস্যর ময়দানে ক্যাসেট এখন আর নাই কিন্তু ওই ক্যাসেটে যে সমস্ত মহিলাদের গান জমা ছিল ওনারা এখন তো ওই গান শোনার কেউ নাই ফিতা ক্যাসেটে নাই কিন্তু গুণাগুলো গুণাগুলো রয়ে গেছে ওই বাদ্য ওই ড্যান্স সিডি ক্যাসেটে যেগুলো ছিল চ্যাপটা চ্যাপটা সেগুলো এখন আর নাই কিন্তু ওই নায়িকাদের নাচ ওই নর্তকীদের নাচ ওই গুণাগুলো এগুলো আমল নামার মধ্যে আছে কিনা বলেন বাংলাদেশের একজন নায়িকা সাবানা খুব সম্ভব নয় উনি বারবার অনুরোধ করছেন শত শতবার সরকারিভাবে আবেদন জানাইছে বিভিন্নভাবে যে তার ছবিগুলো যেন আর কি না হয় প্রচার করা না হয় তাও বা করে পর্দানসীন নারী হইছে আল্লাহ মাফ করলে সেটা ভিন্ন আল্লাহর হাতে তবা করলে মাফ আল্লাহ করতেই পারে কোনো অসম্ভবের কিছু না কিন্তু যে নারী তও বিহীন মারা গেল সে তো জানেই না তবা করতে হয় এই জন্য এটাই সত্য প্রত্যেক আধুনিক নতুন প্রযুক্তি পিছনটাকে ছুড়ে ফেলে দেয় ফেলে দেয় টেলিগ্রাফ ছিল আগে এখন আর নাই আমরাও দেখছি ছোটবেলায় ওই ছোট্ট কাগজের টেলিগ্রাফ আস চিঠির মতো ডাক পিয়নের চিঠির চাইতে একটু দ্রুতকামী টেলিগ্রাফ এগুলো এখন আর নাই এরপরে ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই আগে জামাই বিয়াশির মধ্যে বিদেশ বিদেশে গিয়া মানুষ ছমাস এক বছরের ভিতরে এরকম কালো সেঞ্জার সেঞ্জার ফাটাইত আগে মেড ইন জাভান বুঝছেন ওই এখন আর এগুলা নাই চ্যাপটা চ্যাপটা সিডি এগুলো এখন আর নেই ডাক পিয়নের চিঠি এর প্রচলন এখন নাই বললেই চল আমরা পুরা ছাত্র জীবন চিঠির মাধ্যমেই বাড়িতে খবর পাঠাইছি আমাদের ছাত্র জীবন পোস্ট কার্ডের মধ্যে আব্বা টাকা পাঠাইতো মানি অর্ডার তো একটা ছোট্ট কাগজের মধ্যে নিচে দিয়ে কুদ্র জায়গা ছিল লেখার এটার মধ্যে আব্বা লিখে দিত আনিস তিনশো টাকা পাঠাইলাম পাই আছি ফিরতি চিঠির মাধ্যমে জানাইস বা জানাইও খালাস এতটুকুই ছিল তা আবার চিঠি দিয়ে আবার জানাইতাম বাসায় যে টাকা পাইছি তো সেগুলো এখন কই তাহলে আমার বয়স হলো চুয়াল্লিশ বছর উনিশশো সনে আমার জন্ম তাহলে চুয়াল্লিশ বছরে প্রথম দশ বছর বাদ দেয় আমি কিছু বুঝি নাই ধরে নিলাম তাহলে পরবর্তী চৌত্রিশ বছরের ভিতরে মাত্র আমার চোখে দেখা এতগুলো প্রযুক্তি যেগুলো ছিল আমি দেখছি সেগুলো এখন নাই তাহলে আগামী চল্লিশ বছরের ভিতরে এই প্রজন্মেরও অনেক কিছু যারা এখন দেখছে থাকবেন বোঝেন নাই কিন্তু গুণাগুলো গুনাগুরু চেটা মুজবে কি বাবা প্রত্যেকটা গুনা জমিন সংরক্ষণ করছে প্রত্যেকটা গুন্না দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জমা আছে ওয়া শাহীদ আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইআমালূ আল্লাহ তালা বলেন কান চোখ এবং সারা দেহের চামড়া তোমাদের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহ তালার সামনে সাক্ষ্য দেব আল্লাহ বলছে এই তিনটাকেই হাসরের দিন জিজ্ঞেস করা হবে আল্লাহ জিজ্ঞেস করবেন কান তুমি বলো কি কি শুনেছ চোখ তুমি বলো কি কি দেখেছ দিল অন্তর তুমি বলো কি কি ভেবেছ প্রতিটা ভাবনার হিসাব দিতে ভাবনা হৃদয়ের প্রত্যেকটা কল্পনার হিসাব দিতে হবে বুঝতে আরেকজনের আমনে বসে বসিয়া ভাবলেন অসৎকল্পনা করলেন আল্লাহ বলেন তোমাদের গোপন বিষয়গুলো অন্তরের আশরের দিন খুলে দেওয়া খুলে দেওয়া আফালা ইয়া আলাম ইদা বরসিয়া মাফিল কবুর অহস্যিলা মাফিস সুদুর আল্লাহ বলছে জানো কি বান্দা কবর থেকে যখন আশরের ময়দানে উঠানো হবে কি হবে জানো অহস্যিলা মাফিস সুদুর দিলের ভিতরে অন্তরের ভিতরে বুকের ভিতরে যাচ্ছিলো সেগুলো প্রকাশন সেগুলোও প্রকাশ চিন্তা করেন তো আমাদের অন্তরে কত কল্পনা জল্পনা প্রত্যেক মানুষ চোখ দিয়ে যা দেখে তা প্রথম গিয়া জমা হয় অন্তর এজন্য আরবিতে বলে আল আইনু মির আতুল কাল ইমরান ভাই মির আতুল কাল চোখ হৃদয়ের আয়না চোখ মূলত চোখ প্রথম কালেক্ট করে হৃদয়ে এসে জমা এরপরে এই হৃদয় থেকে যাবতীয় প্ল্যান প্রোগ্রাম সামনে কি আগাবে না না আগাবে এই নারী আরো দেখবে কিনা না দেখবে এই নারীরে ভালোবাসবে কিনা তার পিছনে পিছনে গুরগুর করবে কিনা আরো কত রকমের অসৎ কি কি হইতে পারে পুরা প্ল্যানিংটা এরপরে দিলে বসে বসে করতে থাকে আগে চোখ তথ্য সংগ্রহ করে এরপরে অন্তর প্ল্যানিং সাজা প্ল্যানিং সাজা এই জন্য দোস্ত এটা জরুরি শুধুমাত্র মোবাইলে জমা হবে কোনো ফায়দা হবে না এগুলা থাকবে না এই যে সমস্ত ছেলেরা ইউটিউবার এই যে স্ট্যান্ড নিয়ে ভিডিও করে না জায়গা জায়গায় ওদের সাথে আমরা অনেকবার কথা বলছি এদের এগুলোর মধ্যে অনেক বিধিনিষেধ আছে কোন বক্তা ইসরায়েলের বিরুদ্ধে বেশি বললে ওটা মার্ক করা হয় আমেরিকার বিরুদ্ধে বেশি বললে মার্ক করা হয় ইনকাম কমিয়া যায় ভিউ কমিয়া যায় কি কি অনেক কিছু আছে কি আমি বুঝিও না অনেক কথা এগুলা বুঝছেন অর্থাৎ যত কিছুই বলি আমরা ফেসবুক বলেন আর ইউটিউব বলেন এটা নিয়ন্ত্রণ তো ইয়াহুদিদের হাতে শতভাগ নিয়ন্ত্রণ কার হাতে অদের ভায়া না হয়ে আমাদের কাছে আসে না আর আগে দেখ এবং প্রত্যেক অক্ষর বা যে ভাষাই বলুক ইংলিশে ট্রান্সলেট হয় কথা আমি যদিও বাংলা বলতেছি শতভাগ ইংরেজিতে সেটা কি হয় ট্রান্সলেট হয় সবার তারা প্রতি অক্ষর বোঝে কি বলতেছে বয়স্ক মুরব্বীরা এগুলো বুঝতেন না আর বুঝার দরকার নাই যে কয়দিন আছেন না বুঝে সান কবর যেতেন ফারেন্ট বুঝলে মাথার ধরতো না আপনি বলবেন আয় ইডি বুঝি কথা প্রথম আমারে যেদিন বলছে যে আরো আগে যে হুজুর ডাইরেক্ট সৌদি আরব কথা বলে ছবিতে দেখা যায় আমি যদি বেড়া পা বেড়া সব পরে দেখছি না ঠিকই কথা দেখা যায় এখন এটা বোঝে না এমন বাচ্চা আসেনি বাচ্চাও তো শুইয়া শুইয়া তার আব্বার সাথে কথা বলে ছবি দেখে দেখে এখনকার এআই লেটেস্ট প্রযুক্তি এরা কৃত্রিম এক ধরনের বুদ্ধিমত্তা কৃত্রিম একেবারে আটশো কোটি মানুষ সম্পর্কে তথ্য তাদের কাছে আছে পৃথিবীর যেই কোনো বিষয় তাদের কাছে তথ্য এই মোবাইলের অ্যাপস আপনি আমার নাম জিগান গান হ্যাঁ আমার চৈত্র গোষ্ঠীর ঠিকানা বলি এটা মানুষ না মানুষ না এটা আপনার এক ধরনের অ্যাপস অর্থাৎ প্রযুক্তি আধুনিকতা তাইলে বোঝা গেল প্রতি মুহূর্তে নিত্য নতুন আধুনিকতা প্রযুক্তি আসতেছে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছে ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়াজিনা আল্লাহ বলেন ঘোড়া গাধা খচ্ছর এগুলো আমি আল্লাহ তালা এখন তোমাদের যানবাহন হিসাবে চড়ার জন্য সৌন্দর্যর উপকরণ হিসাবে দিলাম যেমন একটা একজন লোকের একজন একটা প্রাইভেট কার এটা একটা সৌন্দর্যময় জিনিস তার একটা বাহন আল্লাহ বলেন এখন আমি তোমাদেরকে চড়বার জন্য গাদা ঘোড়া খচ্ছর দিলাম তবে শোনো এখানে শেষ না লুকুকুম আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করতে থাকবেন যা তোমরা জানো না সামনে আস্তে আস্তে বাড়তে থাকবে আলামুন এবং তিনি সৃষ্টি করবেন ওই ওই জিনিসগুলো যা তোমরা কি তাইলে সেই গাদা গোড়া আধুনিক হইতে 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 এখন কত অত্যাধুনিক যানবাহন যানবাহন অত্যাধুনিক আমরা যুগ যুগ ধরে এক সময় ছিল হজে যাইতো আল্লাহর বান্দারা আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর আগে যে পানির জাহাজে করে জীবনের তরে গ্রাম সকলের থেকে দোয়া নিয়া সমস্ত লেনদেন ক্লিয়ার কি যাইতো যাইতো মানে আর কোনদিন ফিরবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই ছয় মাস এক বছর পরে আল্লাহ আনাইলে আবার কি আসতো ফেরত আসত এখন ফজরের নামাজ বাংলাদেশে পড়লে জহরের নামাজ হারাম শরীফে গিয়া ছয় ঘন্টায় বিমান ফ্লাই হইলে ঢাকা এয়ারপোর্ট থেকে জিদ্দা ছয় ঘন্টা পরে নাম মাত্র ছয় ঘন্টা তাইলে বলে যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো প্রিয় ভাই নজওয়ান মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে হেফাজত করেন কোরআনুল করিমের আঠারো নম্বর পারা চব্বিশ নম্বর সুরা সুরাই নূর এই সুরার তিরিশ নম্বর আয়াত আমি পড়ছি এই মাত্র এই অল্প একটু সময় আমি এই আয়াতকে সামনে রেখে অল্প কিছু কথা বলতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে প্রথম যে কথাটা বুঝতে হবে এক মানুষের জন্য আল্লাহ তালার দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো ইমান এই গোটা সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর দেওয়া নিয়ামত জনমধ্যে सर्वश्रेष्ठ নিয়ামত পরিপূর্ণ নিয়ামত ঈমান কুরআনুল কারীমের মধ্যে আছে ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু জাহিরতাম ওয়া বাতিনা আল্লাহ তাআলা বলেন তিনি তোমাদের উপরে তার নিয়ামত সমূহ প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত সমূহ আসবাগা পরিপূর্ণ করেছেন ইসবাগ মানে পূর্ণ করা তো তাফসির মধ্যে আছে কোনো বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন শেষ হয় বলে যেটা টার্গেট বিল্ডিং এটা যখন পূর্ণ শেষ হয় অনেক মানুষ আমাদের দেশে বলে না খাস দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে শুধু আর এই সাইতাল যদি ডালাই হয় আল্লাহ রহমতে যদি গরটা একটু ফিনিশিং করে শেষ করতে পারি আর একটা ছেলে দোয়া করেন তারে যদি একটু কোনোরকম চাকরি বাকরি বা বিদেশ একটা লাইন করে দিতে পারি ছোট মেয়েগা যদি কোন রকম আল্লাহ আল্লাহ করে বিয়ে দিয়ে আল্লাহর রহমতে আর আপনার দশজনের দোয়ায় আর কোনো টেনশন নেই মার্শাল জিন্দিগির মাকসাদ ক্লিয়ার পৃথিবীতে যে উদ্দেশ্যে আসছিল চাইতলা শেষ করার জন্য আল্লাহ আয় চারতলা শেষ হয়েছে দুনিয়ায় আসার মাকসাদ ছিল ছোট ফুলাগা পর্যন্ত বিদেশ পাঠানো আল্লাহর পাখির দয়ায় ফুলাগাও বিদেশ গেছে মাইয়াগাও বিয়া দিছে আল্লাহর মেহরবানি পৃথিবীতে আসার উদ্দেশ্য ওনার হাসিল হয়েছে এখন আর কোনো টেনশন নেই ওনার মরলেও কোনো দুঃখ নাই মরলেই তো ফেরেস্তা আফেল মালটা নাস্তা পানি নিয়ে ফেরেস্তা কবরে বসে রয়েছে আপনি শুধু মরবে না না আপনি মরার জন্য না বসে রয়েছে ফেরেস্তা আহ এই হলো মুসলমানের হিসাব এক মুসলমান এটা বললে একটাইতে বড় আফসুস আর কি হতো মরে না বুরা মিয়া কেন আহ নাতিগার বউ না আর জীবনের একটা আকাঙ্ক্ষা শেষ এই নাতিকার বউটা যদি সাইয়াদে তেরত মূল্য আর দুঃখ ছিল না কারণ উনি জানে কবরে প্রথম প্রশ্ন আপনার নাতির বোন নাম কি প্রথমটা এই জন্য না উনি আগে মারা শুধু নাতির বউ লেগে মরে না আমারে বলছি এটা আমি মিথ্যা বললাম আমাকে বলছি বললাম যে এরকম তারা ওরা করতেছেন কেন ছেলের বউয়ের জন্য ধীরে সুস্থে দেখেন কয় তার দাদা বিস্তার পড়ে গেছে এবারটা ওয়াস নিয়ে আস সেই আমার যেটা বলছে আর ওয়াস নিয়ে আস ওয়াস নিয়ে আস মানে কি দা নিঃশ্বাসে নিঃশ্বাসে আর কি ওয়াস নিয়ে আসে এ কথা কয় হুজুর যারে নাতিগার বুঝি বলছে যে দেখতে কোনো রকমে আজরাইল বলে উনি রুহুটা ধরে রাখছে স্তাগফিরুল্লাহ স্তাগফিরুল্লাহ এই মোমেনের স্বপ্ন হইতে পারে এক মোমেনের এটা হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাইলে বললাম আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত যেটা দিয়েছেন আসবাগা বলতাম পূর্ণ নিয়ামত একজন বিশ্ববিখ্যাত মুফাসির হজরত আবদুল্লাবিন আব্বাস রাজি আল্লাহ তালা আনহুমার ছাত্র মুজাহিদ ইবনে জবর রহমতুল্লাহ আল মুজাহিদ জগৎ বিখ্যাত মুফাসির ছিলেন তাবি উনি বলছেন কোন বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন ওই বান্দা ইমানের দৌলত ইহের নিয়ামত যখন পায় তো তখনই বলা হয় যে আল্লাহ তালা তার উপরে নিয়ামত পূর্ণ করেছেন ইমানবিহীন গোটা দুনিয়া আল্লাবিহীন গোটা দুনিয়া যদি হাজার লক্ষ বারো পায় সে কিছুই পায় আল্লাহকে পেয়ে গোটা দুনিয়া যদি কিছু না পায় সে কিছুই হারায় নাই আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকি কাসিম হুজুর এটা বেশি বলে আল্লাহকে পেয়ে যদি সব হারায় কিছুই হারায়নি আল্লাহকে না পেয়ে যদি সব পায় কিছুই পায় মুজাহিদ আজম আল্লাহ শামসুল হক ফরিদ পুরী রহমতুল্লাহ বলতেন তুমি আল্লাহকে পেয়েছ সব পেয়েছ তুমি আল্লাহকে পাওনি কিছুই হাকিমুল হজরত মৌলানা শাহ আশরফি রহমতুল্লাহ শ্রেষ্ঠতম খলিফা খাজা আজিজুল হাসান মজুব রহমতুল্লাহ বলতেন যুতু মেরা তু সব মেরা আল্লাহ যখন আপনি আমার সবই আমার আসমানও আমার জমিনও আমার আগার একটু নিহি মেয়েরা তো কুই সাই নিহি মেয়ে আপনি আমার নাই নয় তো আমার আর কিছুই যার আল্লা নাই তার কিছু যার রব নাই যার মালিকের সাথে বন্ধন নাই আল্লাহর সাথে যার বন্ধন নাই খোদার কসম তার জীবনে কিচ্ছু নাই তার কিছু নাই কারমাদিন ইস্তাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ আল্লাহ তালা বলছে বেইমান নাফরমান পাপির সারা জিন্দগির আমল কর্ম আল্লাহ বলছে ওই তুষের মতো ওই ছাইয়ের মতো যে ছাই এমন জায়গায় স্তূপ দিছে যে কিছুক্ষণের মধ্যে একটা ঝড় বাতাস এসে এই ছাই সব উড়াইয়া ফেলছে আর একটা ছাইও আর ফিরাইয়া আনার সুযোগ নাই খোদার কসম আল্লাহ বলেন নাফরমান পাপির আল্লাহকে বাদ দিয়ে যা করছে

সারা জীবনের কর্মকাণ্ড ওই রকম মরিচিকার মতো যে তৃষ্ণার্ত ব্যক্তি প্রখর রৌদ্রের মধ্যে দূরে তাকে এলে দেখে পানি থই করতেছে যখন পানির কাছে গিয়ে যায় দৌড়াইয়া গিয়া দেখে কিছুই না সারাবিনা যে ভাবছিল ওইগুলো পানি এই যে আমাদের এসব ফিস ডালা রাস্তার মধ্যেও

আল্লাহ বলছে সমস্ত পাপি নাফরমান সমস্ত হারামখর আল্লাহর অবাধ্যতা করে উপার্জনকারী যা করেছে দুনিয়ায় আল্লাহ খাসারা খাসারা লস লস ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত যারা মনে মনে ভাবছিল আমি বড় সুন্দর সুন্দর কাজ করেছি হুজুর বিল্ডিং করেছি দেখার মতো একটা বাউন্ডারি ওয়াল দিছি সায়া থাকার মতো একটা গেট করছি তিন লাখ টাকা এস এস ফাইভ এর গেট এক একটা দরজা বিশ্বাস করেন হুজুর একদম মালয়েশিয়ান সেগুন কাঠ এক লাখ টাকার কমে একটা দরজা নাই ইয়াকুল আহলাটু মালাল লুবাদা দুনিয়ার সাজানোর জন্য অনেক টাকা খরচ করছি আল্লাহ তালা বলেন ও ছিল অনেক সুন্দর কিছু করেছে আসলে ও খাসারা ও লস লস ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত আখসারিন ও ক্ষতিগ্রস্ত